আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা আল কাহাফের শেষ রুকু আমরা মোতালা করার চেষ্টা করব, যেখানে আমরা 102 থেকে নিয়ে 110 এই 9টি আয়াতের তাফসীর আমরা শিখতে চলেছি। সূরা আল কাহাফের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন শিরকের ব্যাপারে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ রুকুর মধ্যে কনক্লুশনের মধ্যে শিরকের ব্যাপারেও বলবেন। সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রুকুর মধ্যে দুনিয়ার কথা বলেছেন এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিন রুকুকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেখানে দুনিয়ায় ছিল মেন সাবজেক্ট। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রুকুর মধ্যেও এই দুনিয়াকে নিয়ে এসে কনক্লুশন করবে। সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কেউ দুনিয়াকে যারা ভালোবাসে তাদের শেষ পরিণতি কি হবে এবং যারা তার নিজের দিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে এবং আখিরাতকে ভালোবাসে তাদের শেষ পরিণতি কি হবে, সেই সমস্ত কিছু শেষ রুকুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন। আমরা সকলে মিলে সেটা আজকে শিখবো ইনশাআল্লাহ। শুরু করার পূর্বে যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর সকালে ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমার ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা কামা ওয়ারাদা ফি সূরাতিল কাহফি আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আ'মালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা আল কাহাফের শেষ রুকুর মোতালা করার চেষ্টা করব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাহাফের কনক্লুশন করেছেন, সামারি করে দিয়েছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শিরকের ব্যাপারে বলবেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেছিলেন যে খ্রিস্টানদের ব্যাপারে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক সাব্যস্ত করেছে এবং এটা পর্যন্ত বলেছে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছেন। কাবুরাত কালিমাতুন তাখরুজু মিন আফওয়াহিম, আল্লাহ বলেন তাদের মুখ থেকে তারা অনেক বড় ধরনের অপবাদ আল্লাহ রাব্বুল আলামিনের উপর দিয়েছেন, সে ব্যাপারে কনক্লুশন টানবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এখানে তারা দুনিয়া ভোগী, দুনিয়ার আশায় যারা সমস্ত তাদের যে লেবার দিচ্ছে, সমস্ত চেষ্টা প্রচেষ্টা সকল কিছু শুধুমাত্র দুনিয়া কেন্দ্রিক, তাদের আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ পরিণত কথা বলবেন। এবং যারা দুনিয়াতে কষ্ট করতেছে শুধুমাত্র আখিরাতের আশায় এবং শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির আশায়, তাদের শেষ পরিণতির কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলবেন।
প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আফা হাসিবাল্লাযীনা কাফারু, ওই সমস্ত লোক যারা কুফরি করেছে তারা কি ধারণা করতেছে আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, যে তারা আমাকে ছেড়ে আমার বান্দাকে তারা ইলাহ হিসাবে গ্রহণ করবে। অর্থাৎ যেমন খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র বা ইলাহ হিসাবে গ্রহণ করেছে, যেমন ইহুদিরা, অনেক ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হিসাবে গ্রহণ করেছিল। এবং হিন্দুত্ববাদের মধ্যে দেখবেন যে কোনো বড় ধরনের কোনো ব্যক্তিত্ব দেখলে তাকে তারা ভগবান হিসাবে মনে করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ওই সমস্ত লোক যারা কুফরি করেছে এবং আমার বান্দাদেরকে যাকে আমি সৃষ্টি করেছি, যার কোনো অস্তিত্ব ছিল না, যাকে আমি অস্তিত্ব দিয়েছি, যার উজুদ ছিল না, যাকে উজুদ দিয়েছি, ঈসা আলাইহিস সালাম এবং অন্য অন্য সকলকে, এবং আমাদের ইসলামের মধ্যে যারা শিয়া, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোদা মানতেছে, তাদেরকে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা আমার বান্দাকে আমি ছাড়া ইলাহ হিসাবে গ্রহণ করতেছে তাদের কি ধারণা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা, আমি তো কাফেরদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছি যে আমি এটা দিয়ে তাদেরকে অভিবাদন জানাবো, মানে তাদেরকে আমি জাহান্নাম দিয়ে স্বাগত জানাবো, অর্থাৎ জাহান্নামে তাদেরকে দিয়ে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতো যারা আমার বান্দাকে মানে আমাকে ছাড়া শিরক করে, শিরকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কনক্লুশন টেনে দিলেন যে সমস্ত লোক আল্লাহ ব্যতীত অন্য আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে বা আল্লাহ রাব্বুল আলামিন কোনো মাখলুককে ইলাহ হিসাবে জানবে, শেষ পরিণতি তাদের হবে হলো জাহান্নাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুনিয়ার ব্যাপারে, খুব খেয়াল করার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে রাসূল আমি কি আপনাকে, আপনি বলে দেন আমি কি তোমাদেরকে বলে দেব না সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত আমলগুলো কোনগুলো? সব থেকে আমলের দিক থেকে যে অনেক চেষ্টা করেছে কিন্তু তা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, তাদের আমল সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের সকল চেষ্টা প্রচেষ্টাকে নষ্ট করে দিয়েছে দুনিয়ার জীবনকে কামানোর জন্য। মনে করেন আপনার ছোটবেলা থেকে একদম আপনার লেখাপড়া সকল কিছু হচ্ছে দুনিয়া কেন্দ্রিক। আপনার পিতামাতা আপনাকে প্রথমে ভর্তি করে দিয়েছে, ও লেভেল থেকে এ লেভেলে আপনি আসছেন, তারপরে আপনি সেখান থেকে আবার উপরে যাচ্ছেন, আবার হায়ার স্টাডি করতে যাচ্ছেন এবং ডক্টরেট করতেছেন। সকল কিছু আপনার কি চিন্তা, আমি দুনিয়া কামাবো, দুনিয়া আমার কিভাবে একটা ভালো পজিশন হবে, দুনিয়াতে আপনি বহুত লেখাপড়া করতেছেন কিভাবে আমি বড় ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বিসিএস ক্যাডার হব, আপনার মূল চিন্তা কি দুনিয়া কামানো। সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা তাদের সকল চেষ্টাকে দুনিয়া কামানোর উদ্দেশ্যে নষ্ট করে দিয়েছে। ওহুম ইয়াহসাবুনা, আর যারা নষ্ট করতো তারা কিন্তু এটা মনে করতো না যে আমরা আমাদের সময়কে নষ্ট করতেছি, আমরা শুধুমাত্র দুনিয়ার দিকে দুনিয়ার দিকে চিন্তা করে আমরা বড় বড় লেখাপড়া করেছি, বড় বড় ডক্টরেট নিয়েছি, এটা কতই না সুন্দর কাজ করেছি। ওম ইয়াহসাবুনা, তারা ধারণা করে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা তাদের ক্যারিয়ারকে কত সুন্দরভাবে সাজিয়েছে, তারা কত অট্টালিকা বানিয়েছে, তারা কত সাকসেসফুল লিড, তারা লাইফ তারা লিড করতেছে, তারা কত সুন্দর জীবন যাপন করতেছে, লাক্সারি লাইফ লিড করতেছে। তারা কিন্তু এই ধারণা করতেছে যে আমরা দুনিয়ার মধ্যে দুনিয়ায় বড় বড় চাকরি করি, বড় বড় ব্যবসা করি, সকল কিছু করি, কিন্তু আমরাই কত ভালো কাজ করেছি, আমাদের ক্যারিয়ারকে কত সুন্দর করে সাজিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন যে যারা শুধুমাত্র দুনিয়া কামানোর জন্য তাদের জীবনের সকল চেষ্টাকে তারা নষ্ট করে দিয়েছে, তারা সবথেকে ক্ষতিগ্রস্ত, তাদের চেষ্টাটাই সবথেকে ক্ষতিগ্রস্ত চেষ্টা হয়েছে। আর তাদের পরকালে কি পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। এটা হলো মূল কথা যে তারাই তো ওই সমস্ত লোক যারা তাদের রবের আয়াতকে, কোরআনকে তারা কি করত, অস্বীকার করত, এবং তার রবের সাথে সাক্ষাৎ হবে। এই দুনিয়াতে কিছু না, আলটিমেট ঠিকানা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ এবং তারপরে জান্নাত এবং বা জাহান্নাম। ভালো কাজ করলে জান্নাত আর খারাপ কাজ করলে জাহান্নাম। এই সমস্ত ব্যাপারে তারা তেমন ভ্রুক্ষেপ করতো না, ঠাট্টা করতো, মস্কারি করতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন তারা শুধুমাত্র দুনিয়া কামিয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিতাত আমালুহুম, তাদের আমলগুলো সকল নষ্ট হয়ে গিয়েছে। অর্থাৎ দুনিয়ায় যা কিছু করেছিল তারা অনেক বড় বড় অট্টালিকা করেছিল, অনেক বড় ক্যাডার হয়েছিল, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছিল, সকল আমল নষ্ট হয়ে গিয়েছে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন আজকে তাদের ওজনকে আমি মাপবই না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি, তাদের জন্য আমি কায়েমই করবো না কোনো ওজন, অর্থাৎ তাদের কোনো হিসাবই নেওয়া হবে না, বিনা হিসাব তাদেরকে জাহান্নামে যাইতে হবে। শুধুমাত্র যদি আমি দুনিয়া কামানোর নেশায়, দুনিয়ায় বড় হব, এই নেশায় যদি আমি আমার সকল পরিশ্রমকে দিই, সকল লেবারকে দিয়ে দিই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ব্যতীত, তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার এই পরিণত হয়ে যাচ্ছে। যালিকা জাযাউহুম জাহান্নামু, আর এর প্রতিদান কি হবে? জাহান্নাম হবে। বিমা কাফারু, কারণ তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত এবং তার সাক্ষাৎকে অস্বীকার করেছিল। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি, এবং তারা আমার আয়াতকে, কোরআনকে এবং আমার রাসূলকে, উলামাদেরকে হুজুয়া, ঠাট্টা মশকরা হিসাবে গ্রহণ করেছিল। তারা বলতে কোরআন হাদিসের কি এই সমস্ত কথাবার্তা, পুরাতন যুগের লোকের কথাবার্তা, আরে মৌলবীরা কি বোঝে। কাফেররা তারা রসুলকে ঠাট্টা করতো যে মুহাম্মদ এতিম মানুষ, ওর কাছে কি কিসের আয়াত আসে, এগুলো কি কথাবার্তা বলে পাগলের মতো। আর এখন বর্তমানে বড় বড় যারা দুনিয়ার মধ্যে সাকসেস হয়েছে, দুনিয়া যাদের মূল ফোকাস, তারাও একথা বলে এই কোরআন হাদিসের নিয়ে এরা কি পড়ে থাকে সারাদিন, আর এই মৌলবীরা কি বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন ওয়াত্তাখাযু রুসুলি হুজওয়া, তারা আমার আয়াতকে এবং বার্তা বাহকদেরকে, রসুলকে তারা ঠাট্টা মশকরি করে গ্রহণ করেছিল, তাদের শেষ পরিণতি জাযাউহুম জাহান্নামু, তাদের প্রতিদান হবে হলো জাহান্নাম। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, তারা দুনিয়ার উদ্দেশ্যে শুধু তারা শ্রম দেবে, দুনিয়া কামানোরই মূল উদ্দেশ্য হবে, আর যা পরিশ্রম করবে সকল কিছু নষ্ট হয়ে যাবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারা এই সৎ কাজ করেছে দুনিয়াতে, হালাল হারাম বেঁচে খেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, তাদের কি পরিণতি হবে, তাদের কি প্রতিদান দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলছেন। ইন্নাল্লাযীনা আমানু, পক্ষান্তরে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তাদের জন্য হবে জান্নাতুল ফিরদাউস। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দিয়ে অভিবাদন জানাবেন, welcome জানাবেন। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সেখান থেকে বের হয়ে অন্যত্র যাবে এ ধরনের চিন্তা ভাবনা তারা করবে না। এমন সুখে তারা থাকবে, তাদের যে ভিতরে ডিএনএ রয়েছে, তাদের যে সোল রয়েছে, সে জান্নাতে যে খাপে খাপ মিলে যাবে, আর সেখানে চিরকাল থাকবে, সেখান থেকে বের হতে তাদের মনে চাবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, যদি সারা পৃথিবী যত সমুদ্র আছে সেটা যদি আমার রবের কালিমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যত সমস্ত নিয়ামত দিয়েছেন সেই সমস্ত নিয়ামতের জন্য, তার যে বিভিন্ন সিফাতের নাম রয়েছে সেগুলোর জন্য যদি কালি হয়, আর অন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন সারা পৃথিবী যে সমস্ত দারাখত মানে গাছগুলো আছে, বৃক্ষগুলো আছে, সেগুলো কলম হয়, আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কালিমা লিখতে থাকে, এই সমুদ্রের কালি, সমুদ্রের পানি ফুরিয়ে যাবে এবং বন জঙ্গলের গাছ ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তার কালিমা লেখা শেষ হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লানাফিদাল বাহরু, এই যে সমুদ্রের পানি আছে সব খতম হয়ে যাবে, ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, আমার রবের কালিমা শেষ হওয়ার পূর্বে। সারা পৃথিবীর সমুদ্রের পানি কালি হলেও সেটাও শেষ হয়ে যাবে রবের কালিমা শেষ হওয়ার পূর্বেও। ওয়ালাউ জিন্না বিমিসলিহি মাদাদা, যদিও এই সারা পৃথিবীর সমুদ্রের ন্যায় অন্য একটা সমুদ্রকে এনে যদি সেটাকেও কালি বানানো হয় তাহলে সেটাও কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু রবের কালিমা শেষ হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মিসাল দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাতে সমুদ্রের পানিকে মিসাল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মিসালই ব্যাপার, মানে এটা বিশালতার ব্যাপার। ঠিক একইভাবে সামনে মিসাল দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি বলে দেন আমি তোমাদের মতোই মানুষ, আমি তোমাদের মধ্যে প্রকাশ্য মানুষ, প্রকাশ হয় মানুষের মতো, মিসলুকুম ইউহা ইলাইয়া, পার্থক্য কি, যে আমার কাছে ওই আসে, কি ওই আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের রব হলো একজন রব। আল্লাহ রাব্বুল আলামিন সূরার প্রথমেই বলেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। যে আল্লাহ রাব্বুল আলামিনের যারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক করতেছেন। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন এটা বলে দিচ্ছেন, ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের প্রভু হলো একজন প্রভু, তার কোনো পুত্র নাই, তার কোনো বাবা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, যেমন ইখলাসের মধ্যে বলেছেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম হওয়ানো নাই আর তাকে জন্ম দেওয়া হয় নাই, তিনি জন্ম দেন না, সে জন্ম হয়ও নাই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, তার জাতের মধ্যে কেউ শরীক নাই, তার সিফাতের মধ্যে কেউ শরীক নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ রাব্বুল আলামিন এক ইলাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি আশা করে যে তার প্রভুর সাক্ষাতে আশা করে, তার প্রভুর সামনে দাঁড়াবে একজন, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের ইবাদতের সাথে কাউকে যেন শরীক না করে, কোনো নবীকে যেন ইলাহ মনে না করে, কোনো বড় বড় ব্যক্তিকে যেন ইলাহ না মনে করে। ইলাহ তো তিনি একই, তার জাতের মধ্যে সিফাতের মধ্যে কেউ শরীক নাই, তিনি এক এবং অদ্বিতীয়। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে আমি তোমাদের মতো মানুষ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খাস মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধরনের নুরানি শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, তিনি আমাদের থেকে অনেক উপর পর্যায়ের লোক ছিলেন, কিন্তু তারও কোনো ইবাদত না আসে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিচ্ছেন যে তার ইবাদতের মধ্যে কোনো শরীক কাউকে করা যাবে না, ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ করা যাবে না। যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে শরীক করে, সেভাবে কোনো ধরনের শরীক করা যাবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে দুইটা জিনিসের প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন। একটা হলো শিরিকের উপরে, এটা খ্রিস্টানরা করেছে, মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে শিরিক থেকে মুক্ত থাকতে হবে। দ্বিতীয়ত সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যে চাকচিক্য সেটার উপরে জোর দিয়েছেন। প্রথম রুকুর মধ্যে বলেছেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, আমি জমিনে যা সৃষ্টি করেছি যারা তার সৌন্দর্য, তার চাকচিক্য আমি দিয়ে দিয়েছি, কিন্তু একদিন আমি সকল কিছু ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ রুকুতে বারবার বলে দিচ্ছেন এই দুনিয়ার দিকে ঝোঁকা যাবে না। দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়লে আপনার মধ্যে বিভিন্ন খায়েশ হবে, অতিরিক্ত ইনকামের খায়েশ হবে, হালাল হারাম তখন বাঁচা যাবে না, তখন শুধু চিন্তা হবে আমার বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, মানে সবসময় দুনিয়া কেন্দ্রিক আপনার চিন্তা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আমাদেরকে জীবন দিয়েছেন, উজুদ দিয়েছেন। একসময় আমরা ছিলাম না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দাসত্বের জন্য। আর দুনিয়াতে যেহেতু আছি, অবশ্যই দুনিয়া আমাকে থাকতে হলে যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে গ্রহণ করতে হবে।
আমরা সকলে চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট হাসিল করার জন্য, আর দুনিয়ায় থাকতে হলে দুনিয়ায় যতটুকু দরকার ততটুকু আমরা নেওয়ার চেষ্টা করব। এই বলে আজকে আমরা শেষ করছি সূরা কাহাফ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন এবং আমার সকল ভিডিওগুলো দেখেন যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে উত্তম জীবন দান করুন। আপনারা সকলেই আপনার নিজের খেয়াল রাখবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন, সাথে সাথে আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।